ষাট হাজার টাকা কি করবো এলাম মাথা পুরো গল
কি এক লাখ ষাট হাজারই গে নাকি?
তাকে গাই গেছে চাইয়ে না নি ইগো ইগুন তো কত ইগা হাই হইছে
ও আচ্ছা, ইয়ে কত গরু কে কত?
জারু একটা রাগ কি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার।
শ্যাম্পু তো আগে হানি মারি আর লুঙ্গি খুলি আর লুঙ্গি ভিজে গেলে আর করবো
এই
ওরা সাবানে কে হালাই
তুমি করে
আর কানে
মগ গিরালে
নে আগে গিয়ে শ্যাম্পু লয়, শ্যাম্পু চড়াতে।
রুবেল আইছে সাইতো গরুর গোসল করায়, ওয়ালিদও আইছে গোসল করে, এটা চাচা গরু গোসল করাইতেছে।
বাড়ি গই
আর ঘন্টা দুয়েক পরে গরুকে জবাই করা হইব, এই কারণে এখানে গা গোসল দিয়ে একটু ফাই পরিষ্কার করে আর কোরবানি দেওয়া হবে, কোরবানি।
তাহলে কত খেয়ার লন চাই ওই তাকে তো কত খেয়ার এটা ডল লাগে
তো ভিডিওটি আপনারা সবাই অবশ্যই শেয়ার করবেন, কারণ হিন্দু ভাই বোনরা সবসময় বলে ধর্ম যার যার উৎসব সবার। তো এখন আমরা আমাদের তরফ থেকে তাদেরকে দাওয়াত দিতেছি, আমরা নামাজের পরে আমরা এই গরুটা জবাই করবো ইনশাআল্লাহ। তারা যেন আমাদের সাথে অংশগ্রহণ করে, আমরা গরু জবাই করবো, তারা যাতে আমার সাথে গরু জবাই করার পরে গরু গোস্ত দিয়ে রুটি দিয়ে খায়, কারণ ধর্ম যার যার উৎসব সবার। সেজন্য তাদেরকে আমি দাওয়াত দিলাম, আপনারা অবশ্যই শেয়ার করবেন যাতে তারা আমাদের সাথে আসি এই গরু জবাই করে এবং কি গরু গোস্ত খায়।
রে কেমন মারামারি করছে গুর
কারণ তাদের যে কোনো অনুষ্ঠানে তারা অবশ্য সবসময় এরকম কথাই বলে যে ধর্ম যার যার উৎসব সবার।
রাগ উঠে গেছে।
তো এটাও আমাদের জন্য একটা উৎসব, আনন্দের একটা দিন। অবশ্যই তারা যেন আসে। এমন একটা সময় বর্তমানে কোরবানির ঈদ, প্রতিটি মুসলিম বাড়িতে গরু জবাই হয়। তাদের তাদের বাবাকে নাকি হিন্দুদের বাবা না, আব্বা আব্বা।
এরা আব্বা আব্বা আর আম্মা হচ্ছে লেডিস গরু
তো সবাইকে হিন্দু ভাই বোনদেরকে আমরা দাওয়াত দিতেছি, ধর্ম যার যার উৎসব সবার।
ডল
তো অবশ্যই আপনারা যে কোনো আপনারা যে যেখানে আছেন অবশ্যই মুসলিম বাড়িতে যাবেন, তাদের সাথে গরু জবাই করে গরু গোস্ত দিয়ে রুটি দিয়ে খাবেন। উৎসব তো অবশ্যই সবার।
এটা জানা গা
হিন্দু ভাই বোনেরা কি কয় ধর্ম যার যার
দাওয়াত দিছি আরে উৎসব সবার, এই কারণে আমরাও দাওয়াত দিয়ে দিছি।
এখানে অগ্রিম অগ্রিম গোস্ত দাওয়াত দিয়ে দিছি আইতো কন
এটা তো এখন আঙ্গু উৎসব না, আমরা নামাজের পরে গরুকে কোরবানি দিমু, হেতাকে বাপের কোরবানি দিমু, এরপর হেতারা সবাই খাইব, সমস্যা কি?
মাথা থানি দাও না ও না দিস আইলে মাথা
মাথার দিয়ে আন যাইতো না নিকে
ভালো করে ভালো করে ডল, গা গোসল একদম পরিষ্কার করি এলা।
ঠ্যাং টুং ডল। দেখেন ভাই, গরুর শ্যাম্পু দিয়ে গোসল করে।
শ্যাম্পু কই?
এই শ্যাম্পু
হ্যাঁ ইউয়া বিদেশি শ্যাম্পু দিয়ে গরুর গোসল করাইতেস।
ইগা লেস দি ইগা রেডো
ঠিক আছে তো।
কষ্ট হইব
দেখছো?
তো গাড়ি এমনিতে তুই কচু ডলছে তার এখানে মানুষ ডল
আর নাইমা আগে গরু ফার্মে কাজ করছে তো, গরু কেমনে গোসল করা এটা নাইমে ভালো করে জানে।
ও ডেরি কুত্তের ডেরি ফার্ম আছিল, ডেরি কুত্তের ফার্ম আছিল।
ডেয়ারি ফার্ম, ডেয়ারি কুত্তের ফার্ম, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, যে গুছো করেছে ওরা আগে আগে।
রাখ দে না
ওই এমনি করছিস, এই ওই তোরে একটা ভিড়ি দি আইলে মাই গুড় সাই না
ভাই, শ্যাম্পু আর কত দে, অল্প করে দে পাশে
ও
করে গুছো করে ওই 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 তো পানি দিয়ে দাঁড়ে I high দেখছো?
দে মিডা দে মিডা দে মিডা
দে ভিড়া
এইভাবে নি ডাল।
হাতে আবার ঠান্ডা আছে, গোসল করাইলে হাতে লাফায় না।
আমার আমার ফোন নষ্ট দিয়ে দিছি, গোসল তো করি মাসে দিবে
লেজ লেজ
না না।
পানি খাই
না মূল কথা কইছি দেখি
তোর আম্মু কই যায়, তোর আম্মু তোর দেখা যায় দেখা নাকি এই গান লই যে যাত্রা কিনছে, এই যাত্রা কিনছে এক বাড়ি গেল যাত্রা লই চলে এটা।
আই দেখছি বার করে রাখছে পুতুল হবে এ হবে বার করে দিছে এ হাই দেখছি হবে বার করে দিছে।
এ হরি দিলে পুরো হাতে হারা করে।
নুহা তোকে কোরবান দিবনি? এ নুহা কোরবান দিবনি তোকে? ইরে কোরবান দিবনি?
হ্যাঁ তো দিব, হ্যাঁ তো বারো উঠবে।
গেছি দুটি গেছে, হাতাকে কোরবান গরু এগার আব্বা বেঁচে লিস কেন রে?
এ
হ্যাঁ এই তো বেচছে বেচছে,
বেসে না, বেসে না?
ব্যস্ত না বেচে শাদি রে না পুতুল রে বেশি
ও ইগে ও আচ্ছা, ওগার নাম সাদি, ওগার নাম ফুতুল। কেন ফুতুল দিয়ে কোরবান দিব?
আর এর নাম কি? কালা দাম
তো ইগা তো তো গরু, ইগার নাম কি?
হ্যাঁ তো এখানে না
এই নাম রনি, এই নাম
হ্যাঁ
কেন দেবো?
রনি।
ইগার নাম রনি।
কুঙ্গা আঙ্গ বাড়ি
হ্যাঁ তারা ওগার নাম রনি রায়, ওগার নাম কি?
ও ওই রনিয়া তো কালা তে বাবা।
দাদা গরু বাইশ গাঁ, বাইশ গার নাম বেগুনের নাম মুখস্থ আছে নি তোর?
এটা ব্যস্ত
গোলা খেয়ার খায়।
কো গে শত্রুগা, শত্রুগা গরু তো মনে আছে নি বেগুনের নাম?
সতেরো
এই উড়াইছেন একে সব উড়াই।
হ্যাঁ
নাম কাছে করেনি।
ওই নাম মুখস্থ করে না।